Hello everyone, welcome back to our another blog. তো আজ হচ্ছে গোপালের জন্মদিনের আগের দিন। যেহেতু জন্মদিনটা সবারই একটু স্পেশাল, আর যেহেতু গোপাল আমাদের বাড়িতে একটা স্পেশাল পার্সন, ওই কারণে ও জন্মদিনটা একটু ভালোভাবে হবে বলে ভেবেছি, বাট জানি না কতদূর কি করতে পারবো, বাট প্রতি বছরেই যেটা হয় ওটাই হবে। তো অনেক কিছু ভেবেছি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজ আমার ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, কারণটা হচ্ছে যে আজকে গোপালের যে জায়গাটা সেটা পরিষ্কার করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর ওর কি কি গয়নাগাটি রয়েছে, মানে একটা বাড়িতে থাকার জন্য কি কি দরকার, সিংহাসনেই বলো, বিছানায় বলো, বসার জায়গা যেখানে বলো, একটা বাড়িতে থাকার জন্য যেটা দরকার, তো গোপালের সেগুলো মানে করার চেষ্টা করেছি। আমাদের বাড়িতে সবাই কিন্তু গোপালের অনেক ভক্ত। যাই হোক, এখন আমরা অনেকটা হ্যাপি, কারণ কালকে একটু করার মানে ভালো ভালো কিছু করার ইচ্ছা আছে, তো করবো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো অবশ্যই। যেটা বলা ছিল আর কি, যে মন মেজাজ কারোরই এখন ভালো নেই, বোঝাই যাচ্ছে, কিন্তু দেখো জন্মদিন তো প্রতি বছরই আসে, তাই না? তাই প্রতিটা বছরে একটু একটু করে স্পেশাল করে তোলা কিন্তু আমাদের কাজ, তাই না? তো গোপালের জন্মদিনে অনেক কিছু ভেবেছি রান্না বান্না করবো, আর সাথে তো পূজা হবেই, এমনকি কেক কাটা তো হবেই, কারণ এটা জন্মদিনের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস একটা কেক কাটাটা। তো প্রতি বছরে হয়, হয়তো তোমরা আগের না আগের বছর আমি ব্লগ করিনি, কারণ তখন আমি ব্লগ করতাম না। এবছর যখন শুরু করেছি তো এটাও শুরু করাই যাক, তাই না? তো ভেবেছি শেয়ার করবো, সেরকমভাবে যদি হয় তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। হয়তো বিজি থাকবো কালকে দিনটা, কিন্তু যাই হোক আজ থেকে শুরু করলাম ব্লগটা। তো চলো, গোপালের কি কি গয়না আছে, গোপাল কেমনভাবে আমাদের বাড়িতে থাকে, তার কি কি জিনিসপত্র আছে, আমরা কেমনভাবে তাকে রাখি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
আহ আমাদের গোপাল থাকে ঠাকুরের যে আমাদের রুমটা আছে, তো একটা ঠাকুর আছে, সেখানে গোপাল থাকে, পাশে কিন্তু সব ঠাকুর থাকে। তো গোপালের যেটা থাকটা ওটা একটা অন্য রুমের টাইপের, ঠিক আছে? তো ওখানে আমার থাকে দুটো কূপ থাকে, যেটাতে একটাতে আমি পয়সা রাখি আর একটাতে বেটু পয়সা রাখি। বেসিক্যালি ওটা আমি গোপালের কাছে রেখে দিয়েছি, কারণ আমার কাছে যেহেতু পয়সা থাকেই না, তাই গোপালের কাছে যেটুকু পয়সা রাখা হয় সেগুলো ওটার মধ্যেই রেখে দিই, ঠিক আছে? তারপরে হচ্ছে গোপালের দুটো বক্স, যেটাতে একটাতে আছে ওর সোয়েটার, চাদর, বেড কাভার, বালিশ কাভার সব কিছু ওটার মধ্যে আছে। বেসিক্যালি ওর বালিশ কাভার, বেড কাভার এগুলো আমি ঘরেই বানাই। আর ওই যে বসার যেগুলো লাল আর হলুদ দেখছো, এই দুটো ওর মানে জন্মাষ্টমীর দিন স্পেশালি কিনি প্রতি বছর একটা করে। আগের বছর একটা কিনেছিলাম, তার আগের বছর একটা কিনেছিলাম, আর এই বছরও একটা কিনেছি, যেটা আমরা তারাপীঠ থেকে কিনেছি, সেটা তোমরা অনেকেই দেখেছো। যাই হোক, ওই সোয়েটার যেগুলো বেগুনি সোয়েটারগুলো দেখলে, সেগুলো এক পিসিমণি বানিয়ে দিয়েছে গোপালের জন্য। ওই বক্সের মধ্যে ওগুলোই ছিল। এরপর হচ্ছে এই বক্সটা, এই যে ইয়েলো কালার, এটাই কিনেছি এবছর ওর জন্য নতুন, তারাপীঠ থেকে এনেছি। এটা সবার জন্য এনেছি, তাই ওর জন্য এনেছি। আর এবছর নতুন জামা কিনতে হবে না, কারণ এবছর ওর অনেকগুলো নতুন জামা আছে। এখানে তিনটা প্লাস ওর বক্সের ভিতরেও একটা আছে, আর হারও আছে, আর একটা ওর পাগড়িও আছে। তো যাই হোক, এবছর নতুন কিছুই কিনতে হচ্ছে না, কারণ কিছুদিন আগেই ছোদিদি আর শেষদি জামা প্যান্টগুলো কিনে নিয়ে এসেছিলো, বড়দিও একটা কিনেছে। ওর কিন্তু সব জায়গায় জামা প্যান্ট আছে। ওই যে পিঙ্ক কালারের জামাটা দেখছো, ওটা কলকাতা থেকে আমরা এনেছি যখন আমরা কলকাতা গেছিলাম তখন। আর এই যে জামাটা দেখছো, এটা আমার ইউটিউবে প্রোফাইল ফটো দিয়ে আছে ওকে পরিয়ে নিয়ে, কারণ ওটা আমার দিদির বিয়ের জামা। দিদি বিয়ের সময় ওটা কিনে দিয়েছিল ওকে নতুন জামা। আমরা দিদির বিয়েতে কিছুই নিইনি, কেন দেখো ও তো প্রথম সদস্য না, ওকে প্রথমেই দিতে হবে, তাই ওকে প্রথমে কিনে দেওয়া হয়েছিল। আর প্রতিটা ড্রেসের ম্যাচিং ম্যাচিং হার আর পাগড়ি কেনা হয়েছে, কিন্তু এবছর আমি নতুন করে কোনো পাগড়ি কিনিনি, তার জন্যে এই যে রূপার মালা আর দুটো বালা, কিন্তু এই বালাগুলো অনেক বড় হয় ওর, ওর কারণে ভেবেছি এরপর সোনার করাবো, মানে সোনার করাবো যে দুটো বালা, আর ভেবেছি দুজোড় কানের করাবো আর একটা হার করাবো, আর বালা করাবো না, কারণ ওর বালাটা না ঠিকভাবে বোঝা যায় না। তাই ভেবেছি দেখো এবার কতদূর কী হয় তোমাদের ইচ্ছাই, জানি না কি। এই যে রূপোর সেটটা দেখলে ওর, ওটা শেষ দিদি করিয়ে দিয়েছে ওর বিয়ের সময়। আর আমার খুব ইচ্ছা আছে যে গোপালের জন্য আমিও কিছু করাবো, যদি ভবিষ্যতে কিছু করতে পারি তো অবশ্যই করাবো। আর কিছুদিন পরেই কিন্তু ওর আমি সোনার যে নেকলেসটা আর দুটো কানের জোড় করাবো। আর ওর ড্রেসও তো অনেক আছে দারুণ দারুণ, তবে অনেকগুলো ড্রেস আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ অনেকগুলো ড্রেস ছিঁড়ে গেছে, তারপরে কোনোটা রোগা হয়ে গেছে, যেগুলো আর মানে কাচার পরও ঠিক হয় না ওইসব। আর সিংহাসনের মধ্যেও ওর দুটো বালিশ, একটা পাশ বালিশ, একটা গদি রয়েছে। তো সেখানে আমি, তোমরা হয়তো অনেকে বুঝতে পারলে, ওই যে নতুন ড্রেসটা, এটা আমি আমাকে সেজদি দিয়েছিল ওটা পয়লা বৈশাখের সময়, যাই হোক না পয়লা বৈশাখ না, আগের বছর দুর্গাপুজোর সময় ওটা আমাকে সেজদি দিয়েছিল। তো ওই কাপড়টা যখন আমি মোড়াতে দিই, কারণ ওটা তো পিস ছিল, তো ওইখানে ওটা মোড়াতে যখন দিই তখন আমি ওটা থেকে আলাদা করে কাপড় কেটে গোপালের জন্য ওটা আমি বানাই। আর আমার যে নাজু কাকু আছে, মানে আমি যার কাছে টেলারে জামা কাপড় করাই, ও কাকু অনেক কিছু করে দেয় গোপালের জন্য, কিন্তু জামা আমি কোথা থেকে করাইনি আজও পর্যন্ত। আমার মামিও খুব সুন্দর জামা বানায় গোপালের জন্য। গোপালের যতগুলো জামা আছে সবগুলোই মোটামুটি কেনা। এরপর আস্তে আস্তে ওর যে রুমটা দেখলে, ওর যেখানে থাকে ওখানে টাইলস দেওয়া আছে, আর সাথে উপরে একটা চাদর পেরে ব্যাস সাজানো আমার গুছানো কমপ্লিট। আজকে অত ভালো করে পারলাম না, তবে কালকে ভালো করে করব।
ফাইনালি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। বেসিক্যালি কি বলতো, আমি কোনোদিন এরকমভাবে ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে, ফার্স্ট টাইম করলাম, কিন্তু করে নিয়ে যেটা বুঝলাম বহুত কষ্ট। বেসিক্যালি একটা জিনিসকে বারবার ধরে দেখানো এক নাম্বার, দু নাম্বার হচ্ছে অনেকটা সময় ধরে কাজটা করতে হবে। মানে তুমি তাড়াতাড়ি করে, আমি অ্যাজ এ নর্মাল, আমি গোপুর কাজ আমাদের বাড়ির আমিই করি আর আমার শেষ দিদি করে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরমভাবে আমি আগে কোনোদিন করিনি, মানে আগে তো তোমার সাথে কোনোদিন শেয়ার করিনি, ফার্স্ট টাইম করলাম, কিন্তু করি আমিও, হ্যাঁ আমি বেশি টাইমটা আমিই করি, কারণ যাই হোক আমি আমিই করি তো। কিন্তু এবারে এতটা প্রবলেম হলো, মানে তোমাদের সাথে একবার দেখালাম, একবার পর আমার আইডিয়াতে মানে আমার মাথাতে আনতে হলো যে কীরকমভাবে সাজানো যাবে, কারণ আমি এবারে সম্পূর্ণ ওর যে জায়গাটা মানে থাকার স্পেসটা আমি সম্পূর্ণ আলাদাভাবে সাজালাম, কিন্তু ভালো হলো না। যাই হোক, কাল জন্মাষ্টমী, কালকে আমি ভালো করে সাজাবো।
তো মানে অনেকটা লেট হয়ে গেল, প্রায় এক ঘন্টা লেগে গেল মনে হয়, কারণ আমি এমনি অ্যাকচুয়ালি
কথা কি বলতো, একবার ক্যামেরা অন করছি, একবার ক্যামেরা অফ করছি, একবার এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যাচ্ছি, একবার এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যাচ্ছি, ওই প্রবলেমটা অনেক হচ্ছে, কারণ আমার কাছে কোনো ক্যামেরা ধরার লোক নেই, ওই কারণে আবার সময়টা বেশি লেগে গেলো। যাই হোক, ব্লগটা করে খুব মজা লাগলো, আশা করি তোমাদের
ব্লগে, কারণ আজ আর ব্লগটা বেশি বড় করছি না, এই এতটা গুছানো মানে বুঝতেই পারছো। অবশ্য কোনো উপাস করিনি আমি এটা গুছানোর জন্য, কালকে ভাবছি জন্মাষ্টমীতে আমি তো উপাস করি না, কিন্তু চেষ্টা করবো যে যতক্ষণ না গোপালের পূজা হচ্ছে ততক্ষণ অবধি উপাস করে থাকার। থাকতে পারলে অবশ্যই থাকবো, না থাকতে পারলে গোপাল জানে। আর অবশ্য আমার ফেস দেখে বুঝতেই পারছো কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ, জ্বর সর্দি কাশি, আসলে এই সিজন চেঞ্জটা সবার হচ্ছে তো ওই কারণে সবারই প্রায় হচ্ছে। আমার দিদির মা বাবা থেকে শুরু করে সবার, সবার আমাদের বাড়িতে মাসিরা ফোন করছে, সবার হয়েছে। তো যাই হোক চলো কালকে দেখা হচ্ছে একবারই জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। Happy birthday in advance Gopal.